যেই বা জিঙ্গা ধরছে রে, মনে হয় তো কুড়িপুতি হইতে এখন আর কেউ বাধা দিতে পারতো না। হ্যাঁ, যে কুটি মাল হইছে ওই কুটি যদি বাজারও আড়ে নেই, মনে করো বালা দাম দাম কিনা খাই, বুঝছ না? এটি বেচলে তো মনে করো কুড়িপুতি হইতে বেশি দিন লাগতো না। আল্লাহ দিবা মুখ তুলে খাইছি, এটি বেচছে তো মনে করো কুড়িপুতি হয়ে পারাম, বুঝছ না? কুড়িপুতি হইতে তো এখন আর কেউ বাধা দিতে পারতো না। যে ফসল হইছে দেখে তো মনটা ভরে গেছে গা।
না মালিক, আন্না জান একটা কথা, আন্নার দিকে আইতা ওয়া ওইরা মুখটা ওয়াসে আর আন্না ছোট ভাই, ছোট ভাই কথা না যা বেটেন না সা টিয়া আইতা তোমার টিয়া ওই সব বা ইয়া আন্নারে ফুল বানাতে এক সেকেন্ড লাগতো না, ইয়া ফুনছি আন্না তেন টিয়া নিতো আইতা।
না না না, এ কথা কোনোদিনই সম্ভব হইতো না, কারণ আমার ছোট ভাই আমার কোনোদিনই হইর বানাইতো না। ফায়ের রক্ত মাথায় গরম ফেলাইয়া এই যে ফসল ফলাইছি, আমার ভাইকে আমার হইর বানাবে লেগিয়া। হ্যাঁ দুর্গাদা, তুই যাই ক, সাতটা না একটা না আমার ভাই। হ্যাঁ, ইয়া নিত না তো নিত খেটা। হ্যাঁ বুঝস না তুই, এই যে পরিশ্রম কার লেগে করতেছি, এর লেগে তো করতাছি।
বান্দির ভূত, তুই বুঝছস না, যে সময় তোর ফুটকি মারতে পারতে রক্ত পারবে এই সময় বুঝবি তুই। ভাই ভাই খালি ভাই ভাই হরস, তোর ছোট ভাই তোর একদিন ডুয়াইব।
এই ভাই, তুই আমার রাত্রে কি মাল আইনা দিছস? আমার একবারে একটু নেশা ধরছে না। তুই শেষ, তুই আজকে কই গেছস? আমার টেহা দে, তুই শেষ ভাই নাই তুই আজকে, তুই আজকে যাবি আমার টেহা দে।
এবার ফিরে গেছে গা, লো বাড়ির যাই। এর দেখা মরলে শরীর ঠিক থাকতো না, শ্যামা ফেললে বাজার একবার আনবে।
দেন মালিক দেন, বাড়ি মেয়ে মানুষের লাগে কথা দেন দেখুন। আপনার ভাই মাল খায় এটা নিশ্চয় ভাঙছে, আর কিছু না, বাড়ির রাস্তা কিলার হয়ে যায়।
এই সামসা, আমি যেসা তোরাম আমার বাড়ি বাইঙ্গালাম, পর্দা বাইঙ্গালাম, তোর কি তুই কস করে? এই দাদা আমার টেহা দে, রাত্রে কি টেহা দে মাল আনছ? এটা খাই আমার হইছে না, তুই টেহা দে আমি মাল খাইতাম।
মালিক কোন কত আপনার বিশ্বাস হচ্ছে দেন, তোমার ভাই কি কাজ করতেছে দেখুন, কোন কত বিশ্বাস হচ্ছে, আমার কথা জানি তোমার শুনছিল না।
দেখ সালাউদ্দিন, তুই আমার একটা বেহরায় দে, আমরা বাপে পুতে কিন্তু বেজাল চাই না, একটা বেহরায় দে, নাইতে তুই শেষ।
ওই তো অঙ্ক বুঝছেন, তোমার বাপ বানাইছে।
মানে মতো করছে নাকি আমি তোর ভাই লাগি, তোর ভাই লাগি মাল খাই দেওয়া মাথা হাতা সব নষ্ট হয়ে আসছে। হ্যাঁ
এই সালাউদ্দিন, তুই আমার ভাই লাগছ এটা তো আমি জানি, তো ওই তো তুই বেহর, নাইতে আমার একটা বেহরা, বাড়িতে একটা মেলুকান ভাই।
এ স্যার স্যার স্যার, হ্যাঁ নিশ্চিত মাল খাইছে, মাল খাই মাথাটা নষ্ট হয়ে আসছে। তো এই কুড়ি কোটি টিয়ার বিজনেস তো যে আমি এনো এই যে আমি যে তোর লগে মারতাছি, আমার সময়টা নষ্ট হয়ে গেছে না? আমার তো লাউকে বিজনেস তুই আছে, তুই আমার কাছে না। এই এই খেড়া আসিস, আরে গরো না, না দরজা লাগা তো যা, মাল কুরসানপুর রাস্তার সামনে বাইরে গেলে সমস্যা, আমার মালিক যে থাকতো না। যা।
থইছস ঘরের ভিতরে থইছস?
হ্যাঁ উস্তাদ, অঙ্ক তো বুঝু।
আমি গরিব, একটা কথা আমার কথাতে দাম দিলে না উস্তাদ, একটা কথা অঙ্ক দিল। আমার এই কথাটা অঙ্ক এবার লাহুন আন্নার লাভ হইব, আন্নার বাইডারে বাইতে বাউরে দেয়।
কি আমার বাইরে বাইতে বাইরে দিতাম? ফকুন্নু ভিখারি, তোরা রাস্তার মানুষ রাস্তায় মারা, যা বাড়ি যা, বাড়ি যা, বাইরে যা।
ইসরে হালকা লাগে খালি বড় বাইডারে বানা আনতাম, যদি একটা বারের লেগে ছোট বাইডারে বাহিরে দিত আমার কথাটা শুনিয়া তো উত্তর সম্পদের বাক আমি অর্ধেক পাইলাম না। কি একটা জিনিস আমার আচ্ছা রয়েছে রে, এই শুধু মরে যাবে আর যা হইতেছে আমার।
ভাই ভাই ভাই, আমার মাফ করে দেও, আমি আজকে থেকে আর মদ টদ খাইতাম না। কিন্তু ভাই তুমি যে লোক একটা দুধ কলাটা দুরা সাপ পালতা।
হাই দূরের সাপ না, এই যে ভালোভাবে দুধ কলা খাওয়া যায়, আমি একটা কালসাপ বলছি, এই কালসাপে হইনি, এই যে আমার সব সম্পত্তি লুপ করতে হয়নি তোকা। হ্যাঁ এতদিন আমার এই বাইরের আমি অতদিন আমি বুঝছি না, আজকে আমি বুঝছি, আজকে থেকে আমাদের সম্পত্তি আর কেউ নিতে পারতো না।
ভাই আমি একবার মদ খাওয়া ছেড়ে দেব ভাই।